আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একটা 4080 হেড নিয়ে আসছি। তো এটা কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলাতেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমেও মাল দিয়ে পাঠাই। আমাদের 2-4-5 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাই, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে মাল উঠাই নেবেন। আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। দোকানেতে আসবেন, লোড দিবেন, বাজাবেন, তারপরে নিয়ে যাবেন। তো একটা এ গ্রেডের হেড দেখতে পাচ্ছেন, 4080 CX 4080 দেখতে পাচ্ছেন। স্কিবি সহকারে পাবেন, হ্যাঁ, কাঠের স্কিবি আছে, স্কিবি সহকারে। তো দেখেন ভিতরে কি আছে না আছে, একদম অরিজিনাল ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। 40 ট্রানজিস্টার, এই সাইড 20, এই সাইড 20, 20 20 40। ঠুকিঠাকি মসপেট পাল্টানো আছে, ঠিক আছে, ট্রানজিস্টার পাল্টানো নাই, মসপেট পাল্টানো আছে, দেখতে পাচ্ছেন। দুই একটা মসপেট চেঞ্জ হয়েছে। আর ক্যাপাসিটার দেখেন, 3-4টা ক্যাপাসিটার শুধু চেঞ্জ হয়েছে ভাই, ঠিক আছে, সেটা আপনাদের বলাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এছাড়া কোনো কাজ কাম করা হয় নাই, ঠুকিঠাকি কাজকর্ম করা হয়েছে, ঠিক আছে, কিন্তু আহামরি কোনো কাজকর্ম করা হয় নাই। তো আপনাদের বলাই দিচ্ছি, দেখেন হেডটি। আর রাতের বেলা ভিডিও করতেছি, অবশ্যই ভাই আপনাদের ফুলভাবে আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি, ভালোভাবে দেখবেন তারপরে মাল নেবেন। আর অনেকে পিক চান ভাই, আমরা পিক দিতে পারি না আহামরি, ওইভাবে আমরা সব মালের তো ছবি তুলে রাখতে পারি না। ভিডিও করার কারণ আপনারা ভালোভাবে দেখবেন ভিডিও, তারপরে মাল কিনবেন। ভিডিওর চেয়ে বেশি আর তো পিক তোলা তো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। ভিডিও দেখেন, ভালোভাবে সব কিছু দেখাই দিচ্ছি, দেখবেন, পছন্দ করবেন, তারপরে ফোন দিবেন, ঠিক আছে। তো সব দেখাই দিলাম, পিছন সাইডও আপনাদের দেখাই দিব, সমস্যা নাই। তো ভাই ভারী মাল আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন পিছন সাইডও আপনাদের দেখাই দিই। অনেকে পিছন সাইড দেখতে চান, দেখেন একদম ফ্রেশ মাল, ঠিক আছে। পিছন সাইড দেখেন ভাই, একদম ফ্রেশ। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো মালটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল, যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। দেখেন সব কিছু দেখাই দিই। আর এটা দিয়ে ফোরের এক পেয়ার মাল 16 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েলে এক পেয়ার মাল চালাতে পারবেন। 4 ইঞ্চি ভয়েস কয়েলের 18-র মাল এক পেয়ার চালাতে পারবেন অনায়াসে, ঠিক আছে। তো সব কিছুই বলে দিলাম, দেখতে পাচ্ছেন একদম এ গ্রেডের হেড, স্কিবি সহ। মাত্র কেউ দামাদামি করবেন না ভাই, 18,500 টাকা, মাত্র 18,500 টাকা হলে 4080 হেড অরিজিনাল এ গ্রেডের হেড নিতে পারতেছেন, ঠিক আছে। এটা দিয়ে ফোরের এক পেয়ার মাল অনায়াসে চালাতে পারবেন। 4 ইঞ্চি ভয়েস কয়েলের 16-র মাল, 18-র মাল অনায়াসে লোড দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সব কিছুই আমি দেখা দিলাম। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।